তোমরা তাকওয়া হাসিল করতে পারো। আর নামাজ পড়লে মানুষ দেখে, কোরআন কারীম তেলাওয়াত করলে মানুষ দেখে, জিকির আজকার করলে মানুষ দেখে, টঙ্গীর ময়দানে গেলে মানুষ দেখে, কাবা শরীফ গেলে মানুষ দেখে, চরমোনাইর ময়দানে গেলে মানুষ দেখে, দান সদকা করলে মানুষ দেখে, যাকাত দিলে মানুষ দেখে, কুরবানি করলে মানুষ দেখে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে ইবাদত দুনিয়ার কোনো মানুষ দেখার কোনো সুযোগ নাই। মনে করেন আমাকে ফানাউল্লাহ ভাই বাইতে না ফ্যাট ভরে খাইছে দরজা লাগাইয়া, মানুষ যদি কয় আমি রোজা, অস্বীকার করার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। কেউ যদি পুকুরের মধ্যে ডুব দিয়া পেট ভরে পানি খেয়ে উঠে আর যদি কয় আমি রোজা, কোনো সমস্যা আছে? সমস্যা নাই। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রোজা দান করছি যাতে করে তোমরা তাকওয়া হাসিল করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকওয়া তো এমন জিনিস, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি ষোলো হাজার লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট হযরত ওমর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘুমান নাই, শহরের অলিতে গলিতে গিয়ে হাঁটাহাঁটি করতেন, রাতের বেলা খবর নিতেন, লম্বা চূড়া আলোচনা। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া কোরআন কারীম তেলাওয়াত করতে করতে জীর্ণ শীর্ণ একটা ঘরের সামনে গিয়া পিছনে গিয়া দাঁড়াইছে। জোরে বলেন আল্লাহু আকবার। জীর্ণ শীর্ণ একটা ঘরের পিছনে গিয়া দাঁড়াইছে। ভোরবেলা মা আর মেয়েটা গাভী থেকে দুধ দহন করছে অথবা বেড়া থেকে দুধ দহন করেছে। দুধ দহন করার পরে ছোট্ট মেয়েটাকে মা ডাক দিয়া বলে, ও মা, সকাল সকাল তো হয়ে যাবে, সুতরাং সূর্য ওঠার আগেই দুধের মধ্যে পানি মিশাই দাও। যদি সূর্য ওঠে আর তুমি পানি আনতে যাও, হতে পারে গতকাল যে এবং আমাদের দেশের বাদশাহ ওমর ফারুক ঘোষণা দিছে কেউ দুধের মধ্যে পানি মিশাইতে পারবে না, যদি ওমর সিআইডি লাগাই দেয় সুতরাং তাহলে সমস্যা হবে। এক্ষুনি তুমি কি করো, সূর্য ওঠার আগে দুধের মধ্যে পানি মিশাই দাও। পানি মিশাই দিলে দুধটা বেশি করে নাড়াচাড়া করলে পানির সাথে ভালো করে মিশবে, সকালবেলা ধরার কোনো সুযোগ নাই। মেয়েটা বলে, মা, এটা আপনি কি বলেন? গতকাল মাত্র খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছে দুধের মধ্যে যেন।